এদিকে আর কয়েকদিনের মধ্যে বাংলাদেশে বড় একটি ধাক্কা আসতে যাচ্ছে। পরিবর্তন হতে পারে ডক্টর ইউনূসের সরকার। নির্বাচনের আগে আসবে আর একটি তত্ত্বাবধায়ক সরকার। হঠাৎ এমনই অবাক করা তথ্য দিল পররাষ্ট্র উপদেষ্টা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই রূপরেখা কি থাকছে? প্রফেসর ইউনূসের এই সরকারই কি নির্বাচন করবেন, নাকি নতুন কোনো সরকার আমরা দেখতে পাবো? তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে নতুন সরকার আমরা দেখতে পাবো? প্রফেসর ইউনূসের এই সরকার কন্টিনিউ করতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে আরেকটি সরকারের জন্ম হবে, যে সরকারের অধীনে নির্বাচন হবে।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টার, তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না। কোথায় আছেন তিনি? কি হয়েছে তার? তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন? কি ঘটছে সরকারের মধ্যে?
রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা। যেই বিএনপি ইউনূসকে গালাগালি করত, তারা এখন ইউনূসের পূজা করছে এবং ইউনূসের পক্ষ হয়ে প্রতিপক্ষকে বা ইউনূসের নিরপেক্ষতা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদেরকে গালি দিচ্ছে। ফেব্রুয়ারিতে অঘটন ঘটবে, দেশে জরুরি অবস্থা আসবে।
এই রিসেন্টলি কোরবানের পরে অনেক আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা ফিরে না আসলেও মধ্যম পর্যায়ের অনেক নেতা দেশে ফিরে আসছে এবং আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য, তৃণমূলকে সংগঠিত করার জন্য কাজ করছে। মধ্যম পর্যায়ের নেতারা এবং নেতৃত্ব দেওয়ার মতো যে সকল নেতা আছে বিভিন্ন জেলা উপজেলা, তারা আস্তে আস্তে করে দেশে ফিরে আসছে এবং উপর থেকেও নির্দেশ দেওয়া আছে আপনারা দেশে ফিরে যান, দলকে সংগঠিত।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম খবর আপনারা শুনতে চলেছেন। দর্শক, কি সেই গরম খবর বলছি আপনাদের। dr yunus সাহেব নির্বাচনের আগেই পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনাদের অনেকের চাওয়া পাওয়া কিন্তু রীতিমতো পূরণ হতে শুরু করেছে। তথ্যটি এসেছে পররাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে। দর্শক, কথা নয়, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত দেখে আসি। পাশাপাশি আপনাদের কাছে একটা ভোট চাই বা একটা মতামত চাই, সেটা হলো আপনি কি ডক্টর ইউনূসকে নির্বাচন পর্যন্ত ক্ষমতায় দেখতে চান বা তিনার হাতেই নির্বাচনটা হোক সেটা চান? যদি তাই চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখে জানাবেন, আর যদি তাই না চেয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো এ আর বির মাধ্যমে লিখবেন যাতে বেশি সময় আপনাদের নষ্ট না হয়, এই কারণে বললাম। আর যদি পারেন বেশি করে লিখবেন, সমস্যা নাই। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতক্ষণ যে লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। তো কথা আর নয়, চলুন স্ক্রিনে।
প্রফেসর ইউনূসের এই সরকার কন্টিনিউ করতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে আরেকটি সরকারের জন্ম হবে, যে সরকারের অধীনে নির্বাচন হবে। যখন নির্বাচনের ডামাডোল পরিষ্কার, নির্বাচনের রোডম্যাপ যখন প্রায় ঘোষিত, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন ঘোষণা এসেছে সরকারের তরফ থেকে, বলা যায় প্রায় এসেছে, ঠিক সেই সময় এরকম আলোচনাকে উস্কে দিলেন কেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি? কি দেখছেন তিনি? অন্যান্য অনেক বিষয়, জুলাই সনদ সহ সরকারের বিভিন্ন কর্মসূচি বিষয়ে কি আলোচনা হচ্ছে চতুর্দিকে? বর্তমানে এই সরকারের রূপরেখাটা কি ঠিক থাকছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকার, নাকি সংবিধানের যে সংশোধন আমরা কিছুদিন আগে দেখেছি হাইকোর্টের একটা আদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের ব্যাপারটা এসেছে, সেটা অনুযায়ী নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে একটা সময় আমরা অ্যাটর্নি জেনারেলকে এরকম একটা কথা বলতে শুনেছিলাম। তিনি বলেছিলেন যে যেহেতু কোর্টের আদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার পুনর্বহালের ব্যাপারটা এসেছে, সেহেতু বর্তমান সরকারের এই ফরম্যাটটা চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে চলে যেতে পারে, তার জন্য কোনো সমস্যা হবে না, সাংবিধানিক কোনো জটিলতা হবে না। আবার সামনের যে সংস্কারের আলোচনা চলছে, যে সংস্কারের আলোচনার ইস্যুগুলোর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুটা অন্যতম, যেখানে সবাই একমত হয়েছেন। অর্থাৎ এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতেই নির্বাচন হবে প্রতি পাঁচ বছর পর পর কিংবা চার বছর পর পর। সেই ব্যাপারটা যেহেতু সবাই একমত, সেহেতু এই নির্বাচনটাই তত্ত্বাবধায়ক সরকারের আদলে আর একটা সরকার গঠিত হওয়ার পরে হতে পারে, এরকম আলোচনা তুলেছেন শামীম হায়দার পাটোয়ারি চ্যানেলের তৃতীয় মাত্রার আয়োজনে। সেখানেই তিনি এই ব্যাপারটা বলেছেন। সেখানে আরও অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি যে নির্বাচনের রূপরেখার কথা বলছে, বিএনপি আসলে কোন ধরনের নির্বাচন চায়? বিএনপি কি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চায়, একপাক্ষিক নির্বাচন চায়, যে একপাক্ষিক নির্বাচন awamileague তাদের শাসন আমলে করেছে সেরকম নির্বাচনই কে চায়, নাকি বিএনপি ইনক্লুসিভ নির্বাচন চায়, সবার অংশগ্রহণে নির্বাচন চায়? বিএনপির এক নেতা বলেছেন যে বিএনপি সবার অংশগ্রহণে নির্বাচন চায়, কিন্তু কারা নির্বাচন করবে কি করবে না, কারা অংশগ্রহণ করবে কি করবে না, সেটা বিএনপির বিষয় নয়, সেটা সরকারের বিষয়। কিন্তু বিএনপির পক্ষ থেকে কি এরকম একটা স্ট্যান্ড নেওয়া হবে, যেটা আমরা এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বিএনপি পরবর্তীতে সরকার পরিচালনা করতে গেলে হোঁচট খাবে যদি একপাক্ষিক নির্বাচন হয়, আন্তর্জাতিক পর্যায়ে প্রশ্ন সাপেক্ষ হবে সেই নির্বাচন, সেখান থেকে সেই সেই সময় যেন প্রশ্ন তৈরি না হয় সেই কারণে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনের ফর্মুলাতেই যাবে এবং সেই ফর্মুলা সরকারকে বলবে। বিএনপির সেই নেতা তেমনটাই বলেছেন যে বিএনপি ইনক্লুসিভ নির্বাচনই চাই, যদিও বিএনপির এটা শীর্ষ পর্যায়ের কথা নয়। বিএনপি প্রকাশ্যে এখন পর্যন্ত তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি। বিএনপির স্ট্যান্ডটা কি? বিএনপিকে একপাক্ষিক নির্বাচন করতে চায়, যে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ আওয়ামী লীগের সমর্থক তাদেরকে বাদ দিয়ে ষাট ভাগ জনগোষ্ঠীর মতামতকে নিয়ে কি বিএনপি নির্বাচন করতে চায়, নাকি শতভাগ জনগোষ্ঠীকে নিয়ে বিএনপি নির্বাচন করতে চায়? বিএনপির স্ট্যান্ডটা এখনো পরিষ্কার হয়নি। বিএনপির স্ট্যান্ডটা এখনো পরিষ্কার হয়নি বলে আগামীতে এই সরকারের ফরম্যাট চেঞ্জ হয়ে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে নির্বাচন হবে কিনা, এরকম অনেক আলোচনার কিন্তু স্কোপ রয়েছে। সেই স্কোপ নিয়ে আসলে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি এই আলোচনাটা করেছেন। এই আলোচনার মধ্যে আর একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে এই সরকারের মধ্যে অনেকেই বিতর্কের জন্ম দিয়েছেন, উপদেষ্টাদের মধ্যে, উপদেষ্টা পরিষদের বাইরেও অনেকে বিতর্কের জন্ম দিয়েছেন। সেই বিতর্কের জন্ম দেয়া ব্যক্তিদের বাদ দিয়ে সরকারের যে কাঠামো, সেই কাঠামো ছোট করে তত্ত্বাবধায়ক সরকারের দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে, সেই ব্যাপারটাও উঠে এসেছে। আবার জুলাই সনদের ব্যাপারটা সামনে আসছে, যে সরকার যে জুলাই সনদের কথা বলছে, জুলাই সনদটা আদতে কি হবে? জুলাই সনদের মাধ্যমে যদি এমন হয় যে সাতচল্লিশ সালকে প্রাধান্য দেওয়া হলো, একাত্তরকে গুরুত্বহীন ভাবা হলো, কিংবা একাত্তরের প্রতিদ্বন্দ্বী হিসেবে চব্বিশকে সমকাতারে নেওয়ার চেষ্টা করা হলো, এরকম যদি ব্যাপার হয় তাহলে এই জুলাই সনদ আদতে কার্যকর হবে না। বাংলাদেশের মানুষ কোনোভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধী কিংবা মুক্তিযুদ্ধের সমপর্যায়ে কোনো কিছুকে আনাকে সমর্থন করবে না। আবার জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের প্রবলেম রয়েছে। জুলাই সনদ হয়তো ব্যারিস্টার শামীম তিনি বলেছেন যে এটা হয়তো একটা লুজ ডকুমেন্ট হতে পারে, একটা খসড়া ডকুমেন্ট হতে পারে, কিন্তু এটা বাস্তবায়ন এই সরকারের জন্য কঠিন হবে, কারণ এই বাস্তবায়ন করতে হলে হয় গণভোট লাগবে, তা না হলে সংসদ লাগবে। গণভোট যেহেতু হচ্ছে না সেহেতু সংসদ লাগবে, সংসদ যেহেতু নেই সেহেতু এটা লিখিত খসড়া হিসেবেই রাখতে হবে, এটা বাস্তবায়ন করা কঠিন হবে। আবার এমন যদি দাবি ওঠে জুলাই সনদের পরে যে আগের সংবিধান মানি না, এখন জুলাই সনদের অধীনেই রাষ্ট্র চলবে, দেশ চলবে, সব কিছু চলবে, তাহলে নতুন করে আবার ঝামেলা তৈরি হবে, নতুন ঝামেলায় দেশের সমস্ত কিছু পিছিয়ে যাবে। সুতরাং জুলাই সনদ নিয়েও যথেষ্ট বিতর্ক রয়েছে। এই এই ব্যাপারগুলোকেই সামনে নিয়ে এসে ব্যারিস্টার পাটোয়ারি বলার চেষ্টা করেছেন যে এরকম নানা ইস্যু যেহেতু এখনও প্রশ্ন সাপেক্ষ, এখনও যেটার সমাধান হবে কি হবে না এটা নিশ্চিত করে বলা যায় না, সেই কারণেই ধারণা করা যেতেই পারে যে প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত নির্বাচন পর্যন্ত নাও থাকতে পারেন। ছোট সরকারের ফরম্যাট ছোট করে নামটা চেঞ্জ করে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যেটা সবাই চায়, যেটা ঐক্যমত হয়েছে সবার ক্ষেত্রে, সবার ভিত্তিতে, সবার মতের ভিত্তিতে, সেই সিস্টেমে এই নির্বাচনটাও হতে পারে।
বাংলাদেশ সংক্রান্ত আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে যেখানে পররাষ্ট্র উপদেষ্টার মুখ্য ভূমিকা পালন করার কথা, আমরা তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না। কোথায় আছেন তিনি? কি হয়েছে তার? তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন? এই বিষয়গুলো বেশ কিছুদিন ধরে মানুষের মুখে মুখে গুঞ্জন আকারে ছড়াচ্ছে। গত বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ব্রিফ করা হলো, ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে সেখানে অবস্থানরত বাংলাদেশিদের কি অবস্থা, এই প্রবাসীদের কিভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায় বা বাংলাদেশে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিফ করেছেন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব। আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে দেখিনি। গত কয়েকদিন আগে যে লন্ডন সফরে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানেও পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন না। সব জায়গাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বহুল বিতর্কিত ডক্টর খলিলুর রহমান। সরকারের পর্যায় থেকেই বলা হয়েছিল যে লন্ডনের এই সফরটি দ্বিপাক্ষিক সফর। যদি সরকারি পর্যায়ের দ্বিপাক্ষিক সফর হয়েই থাকে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্তা ব্যক্তি ছিলেন না, পররাষ্ট্র উপদেষ্টা তো দূরের কথা, সেখানেও আমরা দেখলাম মুখ্য ভূমিকা পালন করছেন ডক্টর খলিলুর রহমান। ইভেন তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হলো, সংবাদ সম্মেলন হলো, সেখানেও ডক্টর খলিলুর রহমান। এর আগে যে কয়েকটি সফর হয়েছে প্রধান উপদেষ্টার হাতে গোনা দু একটি বাদে আর সব জায়গাতেই তাকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এবং এখনো পর্যন্ত সেটি চলছে। এবং এই কথাগুলো এ কারণেই বলছি যে গত ষোলোই জুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন। কেন তিনি যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন? কার আমন্ত্রণে গেছেন, নাকি নিজ উদ্যোগে গিয়েছেন? আমরা সেসব বিষয় জানি না, তবে শোনা গিয়েছিল তিনি গিয়েছেন এবং সেটি প্রমাণ হয়েছে প্রধান উপদেষ্টার যেই সরকারের সরকারি ফেসবুক পেজ, সেখানে ডক্টর খলিলুর রহমান মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী মিস্টার ক্রিস্টোফারের সঙ্গে সাক্ষাৎ করছেন এমন একটি ছবি আপলোড করা হয়েছে। এবং তিনি খুব শর্ট নোটিশে, খুবই শর্ট নোটিশে যুক্তরাষ্ট্রে উদ্দেশ্যে রওনা দেন। আমি এর আগে জানিয়েছিলাম যে তার চীন যাওয়ার কথা, সেই যাওয়াটি আপাতত স্থগিত করে তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন। এর মধ্যে দিয়ে হয়তো যাবেন, যেটুকু শোনা যাচ্ছে চীন সফরও করবেন। এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি বিষয়ে কথা হয়েছে?
ডক্টর খলিলুর রহমান তার ফেসবুক পেজেও সম্ভবত উল্লেখ করেছেন, অথবা প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এটি উল্লেখ করা হয়েছে যে রোহিঙ্গা সমস্যা, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা, দক্ষিণ এশিয়ার উন্নয়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর প্রত্যেকটিতেই তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার, এবং এসব বিষয়ে তিনিই কনসার্ন ব্যক্তি, কিন্তু সব জায়গাতে তাকে অ্যাভয়েড করা হচ্ছে। কি ঘটছে সরকারের মধ্যে? ডক্টর খলিলুর রহমান কেন এত বেশি নির্ভরশীল ব্যক্তি হয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, এত বিতর্ক থাকার পরেও? সেই প্রশ্ন অনেক মহল থেকে এর মধ্যে উঠছে। এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কি মন্তব্য করেছেন, যেটি আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে গুরুত্বপূর্ণ সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে তার খুব প্রশংসা করা হয়েছে এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন মিস্টার ক্রিস্টোফার পুনর্ব্যক্ত করেছেন। পুনর্ব্যক্ত তো করার কথাই। সাম্প্রতিক সময় যা শোনা যাচ্ছে, নির্বাচন ইস্যুতে একটি টু শব্দ পর্যন্ত গত দশ সাড়ে দশ মাসে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমরা উচ্চারণ করতে শুনিনি।
রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা। দর্শক, ডক্টর ইউনূসের পক্ষ হয়ে জামাতকে জবাব দিচ্ছে বিএনপি, যেটা কিছুদিন আগে ঘটতো যে ইউনূসের পক্ষ হয়ে বিএনপিকে জবাব দিত জামাত ইসলাম। মানে এই যে একদম ঘুরে যাওয়া, উল্টে যাওয়া, এটা রাজনীতিতে তীব্র অনিশ্চয়তার ইঙ্গিত বহন করে। ক্ষণে ক্ষণে রং বদলায়। যেই বিএনপি ইউনূসকে গালাগালি করত, তারা এখন ইউনূসের পূজা করছে এবং ইউনূসের পক্ষ হয়ে প্রতিপক্ষকে বা ইউনূসের নিরপেক্ষতা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদেরকে গালি দিচ্ছে। এটা কোথায় গিয়ে ঠেকে এর কোনো ঠিক নেই। এবং যে ঐক্যমতের কথা বলা হচ্ছে বা এগুলো কোনো কিছুই আপাতত সম্ভব না বলে মনে হচ্ছে। দর্শক, একটা বিশ্লেষণ বাংলাদেশের একজন বিখ্যাত কলামিস্ট এবং সাংবাদিক লিখেছেন, ঐক্য অনৈক্যের খেলায় বিএনপি জামাত। এই যে ঐক্য অনৈক্যের খেলা, এই খেলা রাজনীতিতে তীব্র অনিশ্চয়তা সৃষ্টি করছে। জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল যে না, মৌলিক বিষয় সবাই ঐক্যমত হয়ে একটা সুন্দর বাংলাদেশ গঠন করবে, না, পার্টি ইন্টারেস্টে বিএনপি এতটাই অন্ধ হয়ে গিয়েছে। বিশেষ করে মানে এই যে অনিশ্চয়তার মূল কারণটা হচ্ছে বিএনপি আসলে কোনো সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসলে এগুলো চাই না। বিএনপি চায় ভাগ বাটোয়ারা করে ক্ষমতা নিবে। বিএনপি চায় বিএনপি কত সিট পাবে এটা লন্ডনে ঠিক হবে, কে বিরোধী দল হবে এটা লন্ডনে ঠিক হবে, নির্বাচন হবে সব, যেটা দুই হাজার আট সালে হয়েছিল। নির্বাচন হচ্ছে লোক দেখানো, কিন্তু ক্ষমতা এবং বিরোধী দল এগুলো ঠিক হবে কোনো গোপন বৈঠকে, হতে পারে লন্ডনে, হতে পারে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে। এটা হচ্ছে রাজনীতির এই অনিশ্চয়তার মূল কারণ, বা এই যে ঐক্য অনৈক্যের খেলায় বিএনপি জামাত, এটা মূল কারণ।
এখন সেই যে বিএনপির স্বপ্ন যে ভোটের মাঠে ফলাফল নির্ধারণ নয়, ফলাফল ঠিক হবে লন্ডন, সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে, এই জন্যই এই ঐক্য অনৈক্যের খেলা, এই জন্য এই পরিস্থিতি এরকম ঘুরে গেছে। আমরা এটা একটু বিশ্লেষণ করবো দর্শক। জাতীয় ঐক্যমত কমিশন দ্বিতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছে গত মঙ্গলবার। প্রথম দিনে জামাত ইসলামী যোগ দেয়নি, সঙ্গত কারণে এই রাজনৈতিক আলোচনায় জোর পেয়েছে বিষয়টি। প্রথম দিনে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে যোগদানে বিরত থাকার কারণ হিসেবে জামাত ইসলাম উল্লেখ করেছে, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান বৈঠকের পর যৌথ বিবৃতি দান এটা সঠিক মনে করছে না তারা। এমনকি তারা ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষতা হারিয়েছে এমন অভিযোগ উত্থাপন করেছে। জামাত ইসলামের এই ক্ষোভ কি বিএনপির বিরুদ্ধে নাকি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, একটু ভাবনার সুযোগ আছে বই কি? মানে এটা একটা মৌলিক প্রশ্ন, আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেটা। এই বিশ্লেষক যে প্রশ্নটা রেজ করেছেন যে জামাত ইসলামের ক্ষোভ বিএনপির বিরুদ্ধে না অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। দেখেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জামাত ক্ষোভ দেখাবে, এটা that was very much unexpected. এখন এই ক্ষোভ অ্যাবসলিউটলি সরকারের বিপক্ষে, কিন্তু যেটা জামাত বলতে পারছে না বা তথ্য প্রমাণের অভাবে বলা যাচ্ছে না, কিন্তু ধারণা করা যায় ক্ষোভ বিএনপির বিরুদ্ধে, কারণ বিএনপি বাধ্য করেছে এই পরিস্থিতি তৈরি করতে, ইউনূসকে নানানভাবে মানসিকভাবে বিপর্যস্ত করে, বিভিন্ন আঘাত করে, আন্তর্জাতিক বিভিন্ন খেলা ঘটিয়ে বা বিভিন্ন পক্ষকে পক্ষের মাধ্যমে ইউনূসকে ম্যানেজ করে নির্বাচন নয় ভাগ বাট নির্বাচন সহ ভাগ বাটোয়ারায় রাজি করিয়েছে। এর মানে বিএনপি আসলে দেশটাকে আবার সেই পুরনো বৃত্তে আটকে দিতে চাচ্ছে। এই জন্য বেসিক্যালি জামাতের ক্ষোভ বিএনপি এবং ইউনূস দুইজনের দিকেই, কিন্তু ইউনূসের প্রতি ক্ষোভটা দেখানোর ভ্যালিড গ্রাউন্ড কিংবা দৃশ্যমান প্রমাণ আছে, আর বিএনপির যে এই দুর্বিসন্ধি এটা প্রমাণ করার জন্য দৃশ্যমান কোনো প্রমাণ নেই, কিন্তু অ্যানালজি আছে। এখন পলিটিক্যাল পার্টি তো আর অ্যানালজির উপর ভিত্তি করে কিছু বলতে পারে না, এটা আমরা বিশ্লেষকরা বলতে পারি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই আপনাকে, এতক্ষণ আপনি আমাদের সাথে ছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পত্র জানার চেষ্টা করছিলেন, ধন্যবাদ। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই একটু জানান, আপনার নিজস্ব ওপিনিয়নটা জানান, একটু দেখি যে আপনি কি বলতে চান, বাংলাদেশের মানুষ এখন এখন কেমন আছে বা কি বলতে চাচ্ছে সেটা একটু দেখার ইচ্ছা হয়, তো কমেন্টের মাধ্যমে একটু বললে বুঝতে পারতাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সময় আর নষ্ট করব না, অনেক সময় আপনি দেখেছেন। তো ভালো থাকুন দর্শক, পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। সময় সিক্সটি থ্রি চ্যানেলটি অবশ্যই নামটি মনে রাখবেন এবং পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।